পঞ্চগড়ে কোটা বিরোধীদের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। পঞ্চগড় থেকে আসমা আক্তার আখির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আজ সকাল এগারোটায় পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পঞ্চগড় জেলা, উপজেলা ও পৌর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের আয়োজনে এক প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনকালে সকলের স্লোগান ছিল একটাই, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরও একবার। এতে মুক্তিযোদ্ধা ও তাদের সন্তান কমান্ড ও ছাত্রলীগ সহ অন্যান্য আওয়ামী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, Bangladesh এর স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করতে যাচ্ছে কিছু কুচক্রী মহল। আমরা লাখ শহীদ ও মুক্তিযোদ্ধার রক্তের বিনিময়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছি। আমরা মুক্তিযোদ্ধা ভাতার আশায় যুদ্ধে যাইনি। এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানিয়ে এই ভাতার ব্যবস্থা করেছেন।
তারা ঘুমিয়ে থেকে তাদের যে কোটা বিরোধী আন্দোলন, সেখানে সমর্থন দিয়ে একটি নৈরাজ্য এবং অস্থিতিশীল পরিবেশ গড়ে তুলতে চাচ্ছে। এর ওই প্রতিবাদে আপনারা জানেন, Bangladesh ছাত্রলীগের একটি পূর্ব পরিকল্পিত কর্মসূচি ছিল আগামীকাল বেলা তিনটার দিকে, অথচ কোনো পরিকল্পনা ছাড়াই বেলা বারোটার দিকে হঠাৎ করেই তারা তাদের কর্মসূচি দিল রাজু।
সপ্তাহের শুরু থেকে কোটা সংস্কার আন্দোলনের দাবি জানিয়ে রাজপথে নামে সাধারণ শিক্ষার্থীরা। এর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর এক বক্তব্যে শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস থেকে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে রোকেয়া হলের মেয়ে শিক্ষার্থীরা ক্যাম্পাস গেটের তালা ভেঙে প্রতিবাদ জানাতে জানাতে রাজপথ দখল করে। পরে তাদের কর্মসূচির নতুন করে ডাক দেয় ঢাকা ও অন্যান্য ভার্সিটির শিক্ষার্থীরা। এতে প্রধানমন্ত্রীর বক্তব্যের নিন্দা জানানো হয়।
আজকে যখন আমাদের সন্তান, আজকে মুক্তিযোদ্ধার নাতিরা যখন মেডিকেল
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।